আজকের সমাজে চারদিকে আমরা কি দেখি? বিভক্তি, হতাশা, বেকারত্ব, মানসিক চাপ আর স্বার্থপরতা। প্রশ্ন হচ্ছে, এই অস্থির সময়ে আমরা কি কোনো আলোর পথ খুঁজে পাচ্ছি? ভাবুন তো, যদি এমন একজন মহাপুরুষ থাকেন যিনি একশো বছর আগে আমাদের সমস্যার সমাধানের দিক নির্দেশ দিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, আমি বলছি স্বামী বিবেকানন্দের কথা। আজকের এই ভিডিওতে আমরা জানব আধুনিক সমাজে স্বামী বিবেকানন্দের শিক্ষা কতটা প্রাসঙ্গিক আর কিভাবে আমরা সেই শিক্ষাকে জীবনে প্রয়োগ করতে পারি। আঠেরোশো তেষট্টি সালে কলকাতায় জন্ম নেওয়া নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরে সমগ্র বিশ্বে পরিচিত হন স্বামী বিবেকানন্দ নামে। তিনি শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন যুগান্তকারী চিন্তাবিদ, দার্শনিক এবং যুব সমাজের অনুপ্রেরণা। আঠেরোশো তিরানব্বই সালে শিকাগোর ধর্ম মহাসভায় তার অগ্নিগর্ভ ভাষণ আজও বিশ্বজুড়ে আলোড়ন তোলে। তিনি বলেছিলেন, উঠো, জাগো আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই একটি বাক্যই কোটি কোটি মানুষকে জাগ্রত করেছে, আজও করছে। বিবেকানন্দ বলেছিলেন, নিজেকে দুর্বল ভাবা পাপ। আজকের সমাজে সবচেয়ে বড় সমস্যা হল আত্মবিশ্বাসের অভাব। পরীক্ষায় ব্যর্থ হলে আমরা ভেঙে পড়ি, চাকরি না পেলে হতাশ হই। কিন্তু যদি আমরা নিজেদের ভেতরের শক্তিতে বিশ্বাস রাখি, তাহলেই সাফল্য আসবেই। উদাহরণ, অনেক সাধারণ পরিবার থেকে আজকের যুগের সফল উদ্যোক্তা বা খেলোয়াড়রা উঠে আসছে শুধুমাত্র নিজেদের উপর বিশ্বাস রেখে। তিনি বলেছিলেন, শিক্ষার লক্ষ্য হওয়া উচিত মানুষ গড়া। আজকের দিনে আমরা শিক্ষা বললেই ভাবি ডিগ্রি আর চাকরি, কিন্তু সমাজে নৈতিকতা, সহানুভূতি আর মূল্যবোধের অভাব ক্রমেই বেড়েছে। বিবেকানন্দের মতে প্রকৃত শিক্ষা সেই যে শিক্ষা মানুষকে আত্মবিশ্বাসী, নৈতিক ও দায়িত্ববান করে তোলে। তাহলে আজকের শিক্ষা ব্যবস্থায় তার শিক্ষা কতটা প্রয়োজন বলুন তো? বিবেকানন্দ সব সময় যুব সমাজকে দেশের শক্তি বলেছেন। আজকের ভারত, যেখানে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষই যুবক, কল্পনা করুন যদি প্রতিটি যুবক নিজের শক্তি, সৃজনশীলতা আর নৈতিকতা দিয়ে এগিয়ে যায়, তাহলে দেশ কোথায় পৌঁছাবে? তাই তিনি বলেছিলেন, Give me hundred energetic young men and I shall transform India.
আজকের দিনে এই উক্তি আগের চেয়েও বেশি সত্য। স্বামীজি নারী শক্তিকে দেবীর আসনে বসিয়েছেন। তিনি বলেছিলেন, যে জাতি তার নারীকে অবজ্ঞা করে, সেই জাতি কখনো উন্নতি করতে পারে না। আজকের আধুনিক সমাজে নারীর অংশগ্রহণ শিক্ষা, কর্মসংস্থান, নেতৃত্ব সব জায়গাতেই বাড়ছে। কিন্তু এখনও অনেক জায়গায় বৈষম্য রয়ে গেছে। তাই তার শিক্ষা আজও আমাদের স্মরণ করিয়ে দেয়, নারী পুরুষ সমানভাবে একসঙ্গে চললেই সমাজ এগোবে। আজকের যুগে সবাই দৌড়াচ্ছে, ক্যারিয়ার, টাকা, প্রতিযোগিতা। ফল মানসিক চাপ, উদ্বেগ, হতাশা। বিবেকানন্দ বলেছিলেন, অন্তরের শান্তি খুঁজে নাও, নিজেকে জানো, তাহলেই মুক্তি। ধ্যান, যোগ আর আত্মচিন্তার মাধ্যমে মানসিক ভারসাম্য পাওয়া যায়। আজকের দিনেও তার এই শিক্ষা আমাদের মানসিক স্বাস্থ্য রক্ষায় অপরিহার্য। একশো বছরেরও বেশি সময় আগে স্বামী বিবেকানন্দ যে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। আত্মবিশ্বাস, শিক্ষা, যুবশক্তি, নারী শক্তি আর আধ্যাত্মিকতা, এই পাঁচটি স্তম্ভই আমাদের আধুনিক সমাজের ভিত্তি হতে পারে। বন্ধুরা, আজ যদি আমরা প্রত্যেকে তার শিক্ষার সামান্য অংশ জীবনে প্রয়োগ করি, তবে সমাজ পরিবর্তন হবেই। আপনি কি মনে করেন আজকের সমাজে স্বামী বিবেকানন্দের কোনো শিক্ষাটা সবচেয়ে জরুরি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে আমরা স্বামী বিবেকানন্দের স্বপ্নকে বাস্তব করি।